শশাংক বাংলার প্রথম স্বাধীন সার্বভৌম শক্তিশালী একজন রাজা। 590 কিংবা 605 সালে ক্ষমতায় বসে গৌড়কে এক বিশাল সাম্রাজ্যে পরিণত করেছিলেন। শশাংক কোনো রাজবংশ প্রতিষ্ঠা করেননি, তিনি একাই এক শক্তিশালী রাজা হিসাবে বাংলার ইতিহাসে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে আছেন। আজকের পর্বে আমরা নজর দিতে চাই বাংলার প্রথম স্বাধীন রাজা শশাঙ্কের উপর। শশাংক 590 থেকে 638 খ্রিস্টাব্দ, 48 বছর। শশাংক ছিলেন বাংলার প্রথম স্বাধীন রাজা এবং প্রথম বাঙালি রাজা। এর আগে বড় বড় সাম্রাজ্যের অংশ হিসাবে আমাদের এই বাংলা অঞ্চল শাসিত হতো। গৌড়কে কেন্দ্র করে প্রথম কোনো একক ব্যক্তি এই অঞ্চলে নেতৃত্বে আসেন। এই অঞ্চলে জন্ম ও বেড়ে ওঠা প্রথম শক্তিশালী রাজাই হলেন শশাংক। তার কোনো রাজবংশ তৈরি হয়নি। ইতিহাসে তিনি একাই এক বিশেষ স্থান দখল করে আছেন। তার মৃত্যুর পর ছেলে মানব মাত্র 8 মাস ক্ষমতা থাকতে পেরেছিলেন। গুপ্তযুগের শেষের দিকে দুর্বল শাসনের কারণে ছোট ছোট স্বাধীন রাজ্যের উদ্ভব হয়েছিল। বাংলা অঞ্চলে সে সময় দুটি স্বাধীন রাষ্ট্র উদ্ভব হয়েছিল। দক্ষিণ পূর্ব বাংলা ও পশ্চিম বাংলার দক্ষিণাঞ্চল নিয়ে বঙ্গরাজ্য এবং পশ্চিম ও উত্তর বাংলা নিয়ে সৃষ্টি হয়েছিল গৌড় রাজ্য। বঙ্গরাজ্যের সে সময় তিনজন স্বাধীন রাজার নাম পাওয়া যায়, গোপচন্দ্র, ধর্মাদিত্য ও সমাচার দেব। এই তিন রাজা 525 থেকে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত বঙ্গরাজ্য শাসন করেছিল বলে ধরা হয়। এরপর শশাঙ্কই মূলত ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রগুলোকে নিয়ে এক বিশাল গৌড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। গুপ্ত বংশের পর আবারও এক শক্তিশালী রাজা বাংলার শাসন শুরু করেন। তবে বঙ্গের দক্ষিণ পূর্ব অঞ্চল তার সাম্রাজ্যভুক্ত ছিল কিনা তা সঠিক করে বলা সম্ভব নয়। তবে ক্ষমতায় বসেই মগধ, উড়িষ্যা সহ বিশাল এলাকা দখল করেছিলেন শশাংক। শশাঙ্কের ক্ষমতায় বসার তারিখ নিয়ে মতভেদ আছে। কারো মতে 590, কারো মতে 600 এবং কেউ কেউ বলেন শশাংক সিংহাসনে বসেছিলেন 606 সালে। ক্ষমতায় বসে শশাংক হাজার বছর ধরে চলা রাজধানী পরিবর্তন করেন। পাটালিপুত্র থেকে রাজধানী নিয়ে আসেন কর্ণসুবর্ণে। বর্তমানে ভারতের মুর্শিদাবাদ জেলায় এর অবস্থান। মানে বাংলা শাসন হতে শুরু করে বাংলার আরও কাছ থেকে।
এ সময় উত্তর ভারতে এক পরাক্রমশালী রাজার আবির্ভাব হয়, যার নাম ছিল হর্ষবর্ধন। শশাঙ্কের সাথে রাজা হর্ষবর্ধনের বৈরিতার কথা কিংবদন্তি তুল্য। হর্ষবর্ধন মনে করতেন তার ভাইয়ের হত্যার পিছনে শশাঙ্কের হাত ছিল, কিংবা শশাঙ্কই তার ভাই রাজ্যবর্ধনকে হত্যা করেছিলেন। রাজ্যবর্ধনের মৃত্যুর পর ১৬ বছর বয়সেই ক্ষমতা বসেছিলেন হর্ষবর্ধন। এরপরই চিরবৈরিতা শুরু হয় হর্ষবর্ধন আর শশাঙ্কর মধ্যে। প্রাচীন লেখক বাণভট্ট রচিত হর্ষচরিত গ্রন্থে এবং চীনা পরিব্রাজক হিউয়েন স্যাংয়ের লেখায় এই বৈরিতা এবং যুদ্ধের কথা লিপিবদ্ধ আছে। যদিও শশাঙ্কের মৃত্যুর আগ পর্যন্ত হর্ষবর্ধন বাংলা বা গৌড় অঞ্চলের কোনো স্থানে দখল করতে পারেনি, তবে শশাঙ্কের মৃত্যুর পরই তার সাম্রাজ্য হর্ষবর্ধনের দখলে চলে যায়। শশাঙ্কের সময় আমাদের এই অঞ্চলে বঙ্গাব্দ প্রথা চালু হয়। কারো কারো মতে পুণ্ড্রবর্ধনও ছিল তখন গৌড়ের অধীনে। বাংলার ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ শাসক হয়ে উঠেছিলেন এই শশাংক। শশাংক মূলত ছিলেন ব্রাহ্মণ ধর্মের পৃষ্ঠপোষক। শশাঙ্ককে বৌদ্ধবিরোধী রাজা হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে বাণভট্ট ও হিউম্যান সাংয়ের লিখিত গ্রন্থে, যার সত্যতা নিয়ে ইতিহাসবিদরা দ্বিমত পোষণ করেছেন। কারণ বাণভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি আর হিউয়েন সাং এসেছিলেন হর্ষবর্ধনের আমন্ত্রণেই। তাই হর্ষবর্ধনের পক্ষে স্তুতি গাথা লিখতে গিয়ে তারা শশাঙ্কের বিষেধাগার করেছিলেন বলেই অনেক পণ্ডিত মনে করেন। শশাংক যখন ক্ষমতায় বসেন তার ২০ বছর আগে মানবজাতির ইতিহাস বদলে দেওয়া আরেক মহামানবের জন্ম হয় মক্কায়। তিনি হলেন ইসলামের প্রধান ব্যক্তি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদিও শশাংক ক্ষমতা গ্রহণ ও মৃত্যুর তারিখ নিয়ে দ্বিমত আছে, তবুও কারো কারো মতে ৫৯০ সালে আর কারো মতে ৬০০ কিংবা ৬০৫ সালেই তিনি ক্ষমতায় বসেন। তার মৃত্যু হয়েছিল ৬৩৮ সালে। মহানবীর মৃত্যু হয়েছিল ৬৩২ সালে। শশাঙ্কের মৃত্যুর ৬০০ বছর পর তার এই বাংলা মুসলমানদের দখলে চলে যায়। তবে কে এই শশাংক? শশাঙ্কের বংশ পরিচয় নিশ্চিত হওয়া যায় না। কারো কারো মতে তার নাম ছিল নরেন্দ্রগুপ্ত, তাই তাকে গুপ্ত বংশের কোনো এক বংশধর হিসেবে ধরা হয়। আবার কয়েকটি প্রত্নতাত্ত্বিক প্রমাণে মহাসামন্ত হিসেবে শশাঙ্কের পরিচয় পাওয়া যায়, তাই ধরা হয় তিনি হয়তো একসময় সামন্ত রাজা হিসেবেই ছিলেন, পরবর্তীতে গৌড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। শশাঙ্কের কোনো রাজবংশ তৈরি হয়নি। তার ছেলে মানব মাত্র ৮ মাস ক্ষমতায় থাকতে পেরেছিল।
শশাঙ্কের মৃত্যুর পর হর্ষবর্ধন ও কামরূপের রাজা ভাস্কর বর্মন কর্তৃক দখল হওয়া বাংলা দুই ভাগে ভাগ হয়ে যায়। কিছুদিনের মধ্যে তাদের শাসন শেষ হয়। ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এই অঞ্চলের শাসন। বিশৃঙ্খলা দেখা দেয় পুরো বাংলায়। আবারও ১০০ বছরের বেশি সময়ের জন্য এক গভীর নেতৃত্বের সংকটে পড়ে আমাদের এই বাংলা অঞ্চল। শুরু হয় মাৎসন্যায় বা অরাজকতার যুগ। আমরা পরের পর্বে মাৎসন্যায় নিয়ে আলোচনা করব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন ও আমাদের সাথেই থাকবেন।